শ্রীক্ষেত্র বা পুরী বাঙালি তথা ভারতীয়দের কাছে অতীব প্রিয় এক স্থান, যেখানে এক মায়াবী টানের অনুভবে মানুষ বারবার ফিরে আসে একই জায়গায়। একই সেই কোণারক মন্দিরের রথের চাকা, একই সেই ধবলগিরির ইতিহাস, একই সেই বঙ্গোপসাগরের উথাল পাথাল ঢেউ, একই বাবা জগন্নাথ দেবের মন্দির। কিন্তু সেই মায়াবী টান যেন কোনো মতেই উপেক্ষা করার মতো নয়। বারবার গিয়েও যেন আমরা নতুনভাবে দেখি এই পুরী বা শ্রীক্ষেত্রর মতো পুণ্যভূমিকে। এবছর হঠাৎ কি খেয়ালে আমি, মা, ঠাম্মাও বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে বাবা জগন্নাথের দর্শনে। তো চলো আমার পুরী গল্প তোমাদের সাথে শেয়ার করি। এই পর্বে তোমাদের দেখাবো আমার পুরো ট্রেন জার্নিটা, সাথে দেব একটা দারুণ হোটেলের খোঁজ, যেখানে খাট থেকে বসেই কিন্তু উপভোগ করা যাবে বঙ্গোপসাগর। তো চলো দেরি না করে শুরু করা যাক আমার দুরন্ত গতির যাত্রা।
তো আজকে হচ্ছে 15 অগস্ট, আর আজকে শুরু হচ্ছে একটা নতুন গল্প। আজকে আমরা শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেসে দুরন্ত গতিতে ছুটবো শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীর দিকে। কিন্তু প্রথমেই গল্পে একটা ঘনঘটা হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে 10 দিন আগে মা ঠাকুরের বাসন ধুতে গিয়ে পা মুচকে পড়েছে। এখন পায়ে ক্রেপ ব্যান্ডেজ ওষুধ ফষুধ নিয়ে চলছে। তো হিসেব মতো মা এক বুড়ি আর ওদিকে ঠাম্মা আরেক বুড়ি, তো দুই দায়িত্বই আমার উপর। এখন বাকিটা জগন্নাথের ওপর ভর করে যাচ্ছি। আমরা শুরু করে দিয়েছি যাত্রা। এখন আমরা গাড়িতে উঠে গেছি। আমরা আগে যাব বৈশাখী, বৈশাখী থেকে ঠাম্মাকে তুলবো, ঠাম্মাকে তুলে আমরা যাব শিয়ালদায়। আর আজকে সারথি হচ্ছে এই আমাদের প্রভাত দা। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। এই যে আমাদের বুড়ি, মনের জোর তো কিছুই নেই, আমি নিয়ে যাচ্ছি। সাধারণত লোকে লেংচে লেংচে কৈলাস চলে যাচ্ছে, আর এ পুরী যেতে পারছে না। কি বলবো আর, মনের জোর আমার একা, আর মার কোনো মনের জোরই নেই। মাকে বলি আমার থেকে শিখতে, শিখবে তো না, আর কি বলবো,
লেংচে পড়ি আর কি,
লেংচে পড়ি। আর এখন বাজে হচ্ছে 5:40। তো চলো।
এ যেন আলাদাই এক অনুভূতি, যখন তুমি কোনো বয়স্ক ব্যক্তির হয়ে ওঠো ভরসা, যখন সেই ব্যক্তিরই হয়ে ওঠো হাতের লাঠি।
গার্লফ্রেন্ড বা বউকে নিয়ে কোনো সুন্দর জায়গা দেখার যেমন একটা অনুভূতি আছে, তেমনি কোনো বয়স্ক ব্যক্তিকে সাহস জুগিয়ে নিয়ে যাওয়াও কিন্তু একটা আলাদা অনুভূতি। আমার মনে হয় লাইফে কিন্তু সব রকম অনুভূতিরই দরকার আছে। আর কথা বলতে বলতে দেখো আমরা উঠে গিয়েছি সায়েন্স সিটি ব্রিজটার সামনে। দূরে ওই আকাশটা কি দুর্দান্ত লাগছে দেখো। এখানে বলে রাখি, যে ঠাম্মার কথা বলছি, মানে যাকে আমরা পিক আপ করতে যাচ্ছি, সে হলো বাবার আপন ছোট মাসি। আমার নিজের ঠাম্মা মানে বাবার মাকে কিন্তু আমি সেই অর্থে পাইনি, তার কারণ আমার যখন 7 মাস বয়স তখনই কিন্তু ঠাম্মা অন্তর্ধামে যাত্রা করেন। কথা বলতে বলতে আমরা কিন্তু এসে গিয়েছি সেক্টর 5 মেট্রো স্টেশন। এটা কিন্তু এখন খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেশন, কারণ এই স্টেশনটাই কিন্তু গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইন মেট্রোর জাংশন পয়েন্ট। যদিও অরেঞ্জ লাইনটা এখনও এত অবধি অপারেশনাল হয়নি, কিন্তু আগামী দিনে হাওড়া ময়দান থেকে জয় হিন্দ মানে এয়ারপোর্ট কিন্তু সংযোগ করবে এই মেট্রো স্টেশনই। আমি যেতে যেতে তোমাদের একটু ইনফরমেশন বলে দিলাম। তো চলো, বৈশাখী আর 2 মিনিটই এসে গিয়েছি বৈশাখী ক্যানেল সাইড। এখান থেকে ঠাম্মাকে পিক আপ করে সোজা চলে যাব শিয়ালদা। চলো তবে ঠাম্মার সাথে তোমাদের পরিচয় করাই। এই দেখো ঠাম্মা কিন্তু একেবারে রেডি হয়ে বসে আছে। চলো তবে ঠাম্মাকে নিয়ে উঠি। আর ঠাম্মা কিন্তু তোমাদের সবাইকে হাই জানালো।
তো এই ঠাম্মাকে নিয়ে এবার আমরা শিয়ালদার উদ্দেশ্যে যাওয়া শুরু করলাম। এই যে এই ব্যাস, জয় জগন্নাথ করে শুরু হোক আমাদের যাত্রা।
বৈশাখী থেকে শিয়ালদা তো মাত্র 10 মিনিটেরই রাস্তা, তাই খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেলাম। এখন বাজে 7টা আর আমাদের ট্রেন হচ্ছে 8:05, তাই হাতে কিন্তু প্রচুর সময় আছে। আর এই দেখো 15th August বলে শিয়ালদা কিন্তু সেজে উঠেছে পুরো ট্রাই কালার লাইটে। কি দারুণ লাগছে না?
শিয়ালদা থেকে একটা ভ্যানে উঠে গেলাম, কারণ দুজনকে তো নিয়ে যাচ্ছি, আগেই বলেছি। ভ্যান নিয়ে নিলাম। তো এটা তিনজনে 200 টাকা নেয়। এই সার্ভিস কিন্তু তোমরা যেখানে গাড়ি নামবে সেখান থেকেই পাবে।
এখন কিন্তু প্রায় সব স্টেশনেই এই IRCTC দ্বারা পরিচালিত মিনি ভ্যান সার্ভিস কিন্তু চালু হয়ে গিয়েছে। এটা মূলত বয়স্ক লোকদের জন্যই, যাদের হাঁটতে প্রবলেম হয় তাদের জন্যই কিন্তু এই সার্ভিসটা। তোমাদের সাথেও যদি বয়স্ক লোক থাকে তাহলে তোমরাও কিন্তু এই সার্ভিস অ্যাভেল করতে পারো। এটা একটু বার্গেনিং করতে হয়, মোটামুটি পার পার্সন 50 টাকা করেই নেয়। আর এই দেখো আমাদের ট্রেন কিন্তু স্টেশনে ঢুকছে, 22201 Sealdah Puri Duronto express. আর আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে B2, একদম লাস্টের দিকেই পড়েছে। তো সেই মতোই ভ্যানওয়ালা নির্দিষ্ট জায়গায় আমাদের থামিয়ে দিল, আমাদের কিন্তু এক পাও হাঁটতে হলো না।
তো কি অবস্থা, মানে এবার আমি কিভাবে যে পুরী যাচ্ছি আর কাদেরকে নিয়ে যাচ্ছি সেটা দেখার বিষয়। মা আর আম্মাকে দুজনকেই মোটামুটি কোলা বাজার করে তুলে দিলাম। তো আমাদের একদম লাস্টের দিকেই পড়েছে B2, একদম সামনের দিকেই। আর এই হচ্ছে আমাদের B2, উঠছি। এই হচ্ছে B2, আমাদের হচ্ছে B2। আর এইটা কিনে নিয়েছি। ডার্ক চকলেট খুঁজতেই গেছিলাম, কিন্তু ডার্ক চকলেট পেলাম না, এখানে ডার্ক চকলেট ছিল না। তো ডার্ক চকলেট হলে একটা আলাদা মজা হতো। চিপস, একটা কিটক্যাট এই কিনে নিলাম। চলো ট্রেনে উঠি।
আমাদের ছিল 28, 29, 30। আর এদিকে দেখো অলরেডি টাওয়াল, চাদর, কম্বল দিয়ে গেছে, একটা আয়না আছে, চার্জিং পয়েন্ট আছে, আর কিন্তু রিডিং লাইট আছে, মানে যেরকম 3 এসিতে থাকে আর কি।
শাশুড়িকে নিয়ে যাওয়ার একটা
ট্রেন কিন্তু ছাড়লো একদম যথাযথ টাইমে, মানে 8টাতেই। চলো ট্রেন ছাড়তে ছাড়তে তোমাদের দুরন্ত এক্সপ্রেস নিয়ে টুকটাক কিছু ইনফরমেশন দিই, যা হয়তো তোমাদের বেশ ভালো লাগবে। এই ট্রেনটি কিন্তু শিয়ালদা থেকে সপ্তাহে 3 দিন সোম, বুধ, শুক্র করে ছাড়ে। এখানে একটি ফার্স্ট ক্লাস এসি, একটি সেকেন্ড এসি, 4টে থার্ড এসি, 8টা স্লিপার ক্লাস আর দুটো সিটিং কাম লাগেজ র্যাক থাকে। সবকটাই কিন্তু LHB coach.
ডাইনামিক ফেয়ার থাকার জন্য টিকিটের প্রাইস কিন্তু এদিক ওদিক হতে থাকে। মোটামুটি ফার্স্ট এসির ভাড়া 2600 টাকা, সেকেন্ড এসি 2100, থার্ড এসি 1600 আর স্লিপার ক্লাস 800 টাকা। আমি কিন্তু তোমাদের থার্ড এসির ফেয়ার ব্রেকআপটা একটু দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থের জন্য। দুরন্ত, যার বাংলা অর্থ হলো বিরামহীন, এরকম ট্রেনের প্রপোজাল কিন্তু প্রথম লোকসভায় দেওয়া হয় 2007 সালে এবং সেই সময় দিল্লি থেকে অমৃতসর 500 কিলোমিটার ডিস্টেন্সে কিন্তু ট্রায়াল রান শুরু হয় এবং পুরোপুরি এই দুরন্ত এক্সপ্রেস কার্যকরী হয় 2009 সাল থেকে। এই ট্রেনটিকে কিন্তু ধরা যেতে পারে বন্দে ভারত বা গতিমান এক্সপ্রেসের পূর্বপুরুষ।
আচ্ছা, আমরা মোটামুটি এখন দমদম ক্রস করেছি, খুব স্লোই যাচ্ছে। আর এদিকে ঢুকতেই এই যে তিনজনকে তিনটে জলের বোতল দিয়ে গেছে। তো এখন মা আর ঠাম্মার মধ্যে আলোচনা হচ্ছে যে কবে আমি ছবি ছাড়বো। আমি তো মাকে আটকে রেখেছি, কারণ এই 10 দিন আগে পা ভেঙেছে। আমি সেটা এখন কাউকে জানানোর দরকার নেই, তো এসে জানাবো। তো কিন্তু মা আর ঠাম্মা দুজনই মানে নারাজ,
নারাজ। নারাজ, এ ব্যাপারে আমরা খুবই নারাজ। আমি কালকে
এখনই যাবে, প্রথমবার শাশুড়ির সাথে ঘুরতে যাচ্ছে, তো এটা এই উৎসাহটা চেপে রাখতে পারছে না।
তুই কালকে থেকে ছাড়বি,
কাল থেকেই ছাড়তে বলছি, জগন্নাথের কাছে গেলে সব ঠিক হয়ে যাবে, পা নাকি সুস্থ হয়ে যাবে।
কালকেই ফেসবুকে।
তো যাই হোক, চলো, খুব স্লোই যাচ্ছে, এখনো সেরকম কোনো স্পিড নেয়নি। আর বাকিটা তো দেখাবে। আর এখানে একটা প্রবলেম হয়েছে, এখানে যে কাজটা দেওয়া আছে, মানে দুটো এই কম্পার্টমেন্টে যে কাজটা আছে সব কটাই একটু ঘষা কাজ আছে, মানে আমরা যে কাজ থেকে বাইরেটা তুলি অনেকটা পরিষ্কার আছে, কিন্তু এটা আসছে না, একটু ঘষা কাজ আছে, তো খুব একটা বেশি ছবি তোলা যাবে না। তো দক্ষিণেশ্বর যখন আসবে তখন একটু দেখানোর চেষ্টা করবো। চল।
কথা বলতে বলতেই আমরা কিন্তু ক্রস করতে চলেছি দক্ষিণেশ্বর ব্রিজ বা বিবেকানন্দ সেতু। আগেই বলেছি কাজটা একটু ঘষা, তাই বাইরেরটা খুব ভালো করে দেখা যাচ্ছে না। 880 মিটারের এই উইলিংটন ব্রিজ কিন্তু সংযোগ করে হাওড়া এবং কলকাতা এই দুই জেলাকে। আর এই ব্রিজ বিখ্যাত একটাই কারণে, তার কারণ পাশে পৃথিবী বিখ্যাত সেই ভবতারিণী মন্দির। আর ব্রিজটা কিন্তু নির্মাণ হয় 1931 সালে। জয় জয় মা ভবতারিণী, আমাদের যাত্রা যেন শুভ হয় মা, এইটুকুই কামনা করি। এখন বাজে মোটামুটি 9:30 আর আমাদের কিন্তু দিয়ে গেল রাতের ডিনার। এই ডিনার কিন্তু ফেয়ারের সাথেই ইনক্লুডেড। তোমরা যদি টিকিট কাটার সময় না সিলেক্ট করে থাকো তাহলে কিন্তু পরবর্তীকালে 200 টাকার বিনিময়ে আবার তোমরা অ্যাড করতে পারো। আমরা সিলেক্ট করেছিলাম ভেজ, তাই আমাদের দিয়ে গিয়েছিল ভাত, ডাল, আলুর তরকারি, পনিরের ট্যালট্যালে ঝোল, আচার আর দই। খাবারের মেনু কিন্তু সব ক্লাসেই সেম থাকে, শুধু স্লিপার ক্লাসে আইসক্রিমটা দেওয়া হয় না, যেটা আমাদের পরবর্তীকালে এসে দিয়ে গিয়েছিল। আর ননভেজের জন্য পনিরের বদলে 2 পিস চিকেন।
আচ্ছা, সাথে কিন্তু আবার দিয়ে গেল রুটি বা পরোটা জাতীয় কিছু একটা জিনিস আর এই আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু বলবো একদম বাজে ছিল, কারণ পুরো জল জলা ছিল।
আচ্ছা, খাওয়া দাওয়া হলো। রিভিউ যদি জানতে চাও আমি বলবো 10-এ 6। হ্যাঁ, আলুর তরকারিটা নুন ছাড়া ছিল, ডালটা সোসো, পনিরটা ঠিকঠাক ছিল, পনিরটা ভালোই ছিল।
হ্যাঁ,
3টে রুটি, ভাত আর ডাল, সবজি, একটা আচার আর এই ন্যাপকিন ফ্যাপকিন এসব দিয়েছে, টক দই আর এখন আইসক্রিম দিয়েছে।
টক দই।
তো এমনিতে ঠিকঠাক, আলাদা কিছু না। IRCTC র খাবার আলাদা করে রিভিউ করা দরকার হয় না, কারণ সবাই জানে, কিন্তু লোকে দুরন্ত বলে শুনতে চায়। তো সেই হিসাবে বলবো শুধু পনিরের তরকারিটা ভালো, আর কিছু ভালো না। আর ওদিকে সকালবেলা আমরা ইয়ে দেখছিলাম, আমাদের কাছে মেসেজ এসেছিল যে কি খাবারের মেনু টেনু আছে, দেখলাম কাশ্মীরি পোলাও এইসব ছিল সব জায়গাতে সেট সেভেনে। তো আমি ভাবলাম যে বোধহয় পোলাও টোলাও দেবে, তো সেটা দেখলাম পাতি সাদা ভাত হয়ে গেল, ফাইন চালের ভাত, ইয়ে নয়, দেরাদুন রাইস নয়, ফাইন চালের ভাত। তো এটাতে আমরা একটু মনক্ষুণ্ণ হয়ে গেছে। আর 3টে রুটি, পেট ভরার জন্য সাফিসিয়েন্ট, মোর দ্যান সাফিসিয়েন্ট, কিন্তু তৃপ্তির জন্য হাফ হাফ।
এখন আমি মনোযোগ দিয়ে আইসক্রিমটা খাচ্ছি, যদিও আইসক্রিমটা সেরকম ভালো নয়।
পুরো বরফই লাগছে।
কোন মার্কা কোম্পানি ভগবান জানে, হয়তো আমুলের কম নেই মনে হয় এটার মধ্যে।
আমুলই লিখেছে, কিন্তু অরিজিনাল আমুল না, IRCTC।
যাই হোক, খেয়ে যাচ্ছি।
তলায় বরফ জমে নাকি?
এটাই তো দেখছি।
এটা কি আইসক্রিম একমাত্র ওরাই জানে।
বরফ জমেছে?
হ্যাঁ, কিন্তু মার আবার নুন ছাড়া আলুর তরকারি, মার আবার নুন ছাড়া আলুর তরকারি খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তলায় বরফ জমে গেছে, খুব ভালো লেগেছে, আমি খেয়েছি, আমি তৃপ্তি করে খেয়ে পোস্ত খেয়ে নিয়েছি, আলু পোস্ত খেয়ে নিয়েছি।
আবার আলু পোস্ত, তুমি পোস্ত পোস্ত কেন বলছো, কোন দুঃখে?
আরে পোস্ত স্বাদ আছে রে বাবা।
মোদির জন্য ইলেকশনে ভোট পাবে না, আলু পোস্তর জন্য।
আরে দু চার ফোঁটা পোস্ত দিয়েছে, দু চার ফোঁটা পোস্ত দিয়েছে।
আম্মা তুমি কি বলবে?
খাবারটা মোটামুটি খেলাম, একমাত্র পনিরটাই আমি ভালো পেয়েছি, পনির আর ভাত, ব্যাস।
হ্যাঁ,
এছাড়া সব রান্নায় সো।
আর যারা ননভেজ, আমরা মানে ভেজই অপ্ট করেছিলাম, তো যদি যারা ননভেজ নেয় শুধু পনিরের বদলে চিকেন থাকছে। তো চিকেনটাও আমার মনে হয় সোসোই হয়েছে, খুব একটা কারোরই আমার যা মানে রিয়াকশন দেখে বুঝেছি আমি। হ্যাঁ, বকশিস এখন কত দেবো বলুন?
আচ্ছা, এই ক্ষেত্রে বলি, IRCTC খাবার যাই হোক না কেন সার্ভিস বয়রা বকশিস চাইলে অবশ্যই কিন্তু দিও, তার কারণ তাদের মাইনে খুবই অল্প, আর আমরা এই 20-50 টাকা যা দিই এটা দিয়ে কিন্তু তাদের সংসার চলে।
আইসক্রিমটা কিন্তু একেবারেই ভালো না, এটা পুরো বরফ।
আইসক্রিমে কিছু বলবে?
না, আইসক্রিম নিয়ে আর কিছু বলার নেই। আইসক্রিম আধা খেয়েছি, আধা বড় ফেলে দিয়েছি।
আচ্ছা, মোটামুটি ট্রেনে এখন সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমি আপার বার্থে উঠে গিয়েছি। তো খাওয়া দাওয়া তো দেখালামই। 10:30টায় খড়গপুর বেরিয়েছি, মোটামুটি ঠিক টাইমেই চলছে। আর যা দেখছি মোটামুটি 120-125 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে, তো ঠিকঠাকই আছে এখনো পর্যন্ত যাত্রা অল রাইট। আর এই তোমাদের বললাম এই ইয়েটা দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে। তার কারণ হচ্ছে ডার্ক চকলেট খুঁজতে গেছিলাম, ডার্ক চকলেট হলে পুরো জমে যেত। এরকম রাত্রিবেলা ডার্ক চকলেট খেতে আমার বেশ ভালোই লাগে। তো কিন্তু শিয়ালদা থেকে আমি গড়িয়া থেকে কিনে আনিনি, তো শিয়ালদা এটাই পেলাম, আর এটা কিটক্যাট কিনেছি। তো মা আর ঠাম্মা দুজনেই খাবে না, ভালো লাগে না, আলটিমেটলি আমাকেই খেতে হবে। তো এখন খাবো। এটা তো তিনটে স্টপেজ আগেই বলেছি, খড়গপুর, ভুবনেশ্বর, তারপরে হচ্ছে পুরী। তো চলো কালকে যখন পৌঁছাবে আর কি, তাও তোমাদের আপডেট দেবো। তো চলো।
এই ট্রেনটির কিন্তু সর্বোচ্চ স্পিড হচ্ছে 140 কিলোমিটার পার আওয়ার, কিন্তু এখন দেখো এখন মোটামুটি তার অ্যাভারেজ স্পিডেই চলছে 125 থেকে 130 কিলোমিটার পার আওয়ার। আর বাইরে কিন্তু পড়ছে অঝোরে বৃষ্টি, তার জন্য শুরু হয়ে গিয়েছে অলরেডি লেট। এই দেখো তোমাদেরকে যেমনটা দেখাচ্ছি, অলরেডি কিন্তু আধ ঘন্টা করে লেট করা শুরু করে দিয়েছে। আর এই সময় কোচের ভিতরকার অবস্থাটা দেখো, যেন মনে হচ্ছে মর্গে ঢুকে গিয়েছি। অবশেষে প্রায় 1 ঘন্টা লেট করে 522 কিলোমিটার অতিক্রম করে আমরা কিন্তু ঢুকতে চলেছি আমাদের গন্তব্য পুরীতে। আর বাইরে কিন্তু এখনো পড়ছে অঝোরে বৃষ্টি।
তো এখন বাজে হচ্ছে 5:30। Good morning from Puri. Ultimately 1 ঘন্টা 25 মিনিট লেটে আমরা পৌঁছালাম পুরীতে। ভ্যান নিতে হলো অবভিয়াসলি আবার। এটা হচ্ছে 50 রুপিস পার পার্সন। একদম আমরা এক্সিট গেট অবধি যাবো। এক্সিট গেট, ওখান থেকে আমরা টোটো বা রিক্সা পেয়ে যাবো আমাদের হোটেলে যাওয়ার জন্য। তো চলো, এই যে মা ঠাম্মা, এবার তাকাও এদিকে মা ঠাম্মা, চলো।
স্টেশন থেকে বেরিয়ে আমরা কিন্তু একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম লাইট হাউস যাওয়ার জন্য, কারণ আমাদের হোটেলটা লাইট হাউসের সামনে। আর কিছু দূর এগোতেই চোখে পড়ল দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগর। আমরা এত সমুদ্র দেখেছি, কিন্তু এই সমুদ্র নিয়ে কোনো কথা হবে না ভাই, জাস্ট অসাধারণ। আর ভোরবেলা এরকম শান্ত পরিবেশে সমুদ্র দেখতে একটা আলাদাই অনুভূতি লাগছিল।
আচ্ছা, অবশেষে বৃষ্টি ভেজা দিনে আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেলে। এটা একদম সি ফেসিং। এটা হচ্ছে হোটেলটার নাম হচ্ছে গোল্ডেন ভিউ। এটা আমরা WB tourism থেকে বুক করেছিলাম। ওই ডিটেলস সবই দেখাবো, তো হোটেলটা দেখাই। আর ওয়েদারটা আমরা যে এসে যে এই যে পুরী পৌঁছেছি, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, পুরো ওয়েদার মানে মেঘলা আকাশ আর সমুদ্রের উত্থাল পাথাল একটা মানে ঢেউ। তো ভাল লাগছে এই এক ঝলকে যে সমুদ্রের যে ঢেউটা দেখা, এটা কিন্তু খুব ভালো। মানে সমুদ্রটা দেখলেই যেটা মনটা ভরে যায়। আমি পাহাড় ভালোবাসি, কিন্তু ওই মাঝে মাঝে যে একবার সমুদ্র দেখা, সেটাই একটা আলাদা মানে আনন্দ, উত্তেজনা। তো চলো হোটেলটা একবার দেখাই। এই হচ্ছে গোল্ডেন ভিউ। ওই যে ওই দিকটা সমুদ্র দেখা যাচ্ছে। এই আচ্ছা, আমাদের একটু বসতে হলো কারণ 8টায় চেক ইন। তো এই রুমটায় যারা ছিল তারা বেরিয়ে গেল, চেক আউট করলো, রুমটা পরিষ্কার করলো এবং তারপর আমাদের রুমটা দিল। রুমটা জাস্ট তোমরা দেখো, জাস্ট পাগল হয়ে যাবে। আমি দেখাচ্ছি, মানে অসাধারণ রুমটা। এ দেখো, এখান থেকে একটা এরকম জানলা আছে, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের C19, এই হচ্ছে C19। ঢুকলাম, এই রুমটা জাস্ট দেখো একবার। এই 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 হচ্ছে এরকম একটা ট্রিপল বেড, এই ফোন, এই আলমারি, আর এইখানে আমাদের সাবান টাবান শ্যাম্পু ট্যাম্পু দিয়েছে।
পাওয়া যাবে। একটা গিজার আছে কিনা?
এটাতে জলের গ্লাস, জলের বোতল। আর এই জায়গাটা শুধু দেখো, দেখি ঠাম্মা একটু।
গিজার আছে? দেখ তো বাথরুম এসিও আছে, এসিটা তো কোথায় চালানো,
এই হচ্ছে এসি, এসি। আর এই দেখো সোফা।
এসিটা চালানো।
আর এই দেখো এখান থেকে পুরো দেখা যাচ্ছে সমুদ্র।
এসি লাগানোর দরকার নেই।
এই দেখো সুন্দর করে আমাদের ঘর থেকে এবং চা খেতে খেতে সমুদ্র দেখা যাবে।
একটা জানলা, মানে আর হচ্ছে টিভি, এরকম সিলিং লাইট দেওয়া।
আর বাথরুমটাও কিন্তু বেশ বড় জায়গা, গিজার, শাওয়ার, ওয়েস্টার্ন টয়লেট, আয়না সবই আছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর হোটেলের বেসমেন্টে কিন্তু আছে নিজস্ব ক্যান্টিন, সেখানে কিন্তু খাবার দাবার খুব রিজনেবল প্রাইস এবং যথেষ্ট ভালো রান্না।
এইখানেই আমাদের গল্প শেষ হোক। প্রথম পর্ব, পুরী অভিযানের প্রথম পর্ব। আমরা কিভাবে দুরন্ত এক্সপ্রেসে আসলাম, কি অভিজ্ঞতা হলো, খাবার দাবার সবই শেয়ার করেছি। আর হোটেলের দামটা হচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম থেকে নিয়েছি, এটা আমাদের নিয়েছিল পার নাইট কত, 3500, এটা
না না, 3700, 5000, 3700,
3700। হ্যাঁ, পার নাইট আমাদের হচ্ছে 3700, সি ফেসিং রুম 3700।
5000 ভুলে।
আর এখানেই আমার গল্প শেষ হচ্ছে। দেখতে থাকো, পরবর্তীকালে নতুন দেখবো। একটু অফবিট পুরী আমার দেখানোর ইচ্ছা আছে, আমি জানি না জগন্নাথ দেব কতটা সহায়তা দেবে আর এদের দুজনের পা কতটা ঠিক থাকবে। অফবিট বলতে যেটা শুনলাম, বিপত্তারিণী মন্দির, কাটি বাবার মন্দির, এরকম অনেকগুলো আছে। চেষ্টা করব, একটা ব্যোমকেশ্বর মহাদেব আছে, যেটা 108 শিব মন্দির আছে, তো চেষ্টা করব দেখাতে। আমি এখনো কথা দিতে পারছি না, তো যখন যদি যাই তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর দেখতে থাকো। আর তোমরা যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই নোটিফাই হয়ে যায়। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের পর্বে। আজকে এখানেই শেষ করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কিছু মতামত। চলো শেষ করা যাক আজকের পর্ব।